আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস।
আসসালামু আলাইকুম।
এই উপলক্ষে আমাদের আজকের এই কর্মসূচিতে মানুষ মানুষের জন্য কুষ্টিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক Shahabuddin Milon ভাই কিছু বলবেন। ভাই
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দেশবাসীর কাছে আমার একটি অনুরোধ, আজকে আমরা সূর্য অগ্নিগোলায় আমরা জর্জরিত, ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, নানা মহামারী আমাদের উপরে আক্রমণ করছে।
কাজটাও ক্যাপচার করো আস্তে আস্তে।
আজ গাছ আমাদের সবথেকে বড় জমিনের ঢাল, জমিনের না ঢাল না থাকার দরুন আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মহামারী, বিভিন্ন রোদের তেজস্ক্রিয়া বেড়ে আজকে আমরা বিভিন্ন মহামারীর হুমকির সম্মুখীন হচ্ছে। অতএব আমাদের সবাইকে, আমরা যদি দেশে প্রত্যেকটা মানুষ একটি করে গাছ লাগায় তাহলে
পিছনে যাবে, গাছের পিছনে।
আমাদের দেশ সবুজ হতে দেরি লাগবে না, দেরি হবে না। আমাদের অক্সিজেনের অভাব দিন দিন কমে যাচ্ছে। আমরা গাছ বেশি বেশি করে গাছ লাগাবো, গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করব। তাই দেশবাসীর কাছে অনুরোধ, আমরা সকলে বেশি বেশি করে গাছ লাগাই, অন্তত একটি করে হলেও একটি করে হলেও গাছ আমাদের দেশের জন্য, পৃথিবীর জন্য, সকলের জন্য দরকার। গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদের জীবন। গাছ না হলে আমরা বাঁচবো না, অক্সিজেন পাবো না। এই চিন্তা মাথায় নিয়ে আমরা সকলে বেশি বেশি করে গাছ লাগাই। হ্যাঁ ভাই বলতে, আমরা বেশি বেশি করে গাছ লাগাই, অন্তত একটি গাছ হলেও,
এই না, এদিকে এদিকে এদিকে, বাম হাতে ধরো।
একটি করে যদি গাছ লাগাই, আমাদের দেশে যত জনসংখ্যা তাতে আমাদের গাছ হতে দেরি লাগবে না।
হ্যাঁ।